Good morning from Gangtok. তোমরা তো জানোই কাল সকাল আমরা পৌঁছা পৌঁছেছিলাম গ্যাংটকে সন্ধ্যে সাতটা নাগাদ। এখানে
এই হোটেলে ছিলাম, হোটেল হচ্ছে ব্লু ব্লুবেল, এই হোটেলে ছিলাম। প্রথম দিনে এখানেই ছিলাম এবং কালকে রাতে এসে এখানে। সো বন্ধুরা, আমরা এখন আছি এসএমপি বাস টার্মিনাসে। এটা এখান থেকে শিলিগুড়ি যাওয়ার বাস মানে শেয়ার কারগুলোকে ছাড়ে এখানে। আমাদের আমরা আমরা এখন আছি এই নিউ জলপাইগুড়ি স্টেশনে। এবার নিউ জলপাইগুড়ি স্টেশনকে বিদায় জানানোর পালা।
Good morning, good morning from Gangtok. তোমরা তো জানোই কাল সকালবেলা মানে কাল সরি কাল আমরা পৌঁছা পৌঁছেছিলাম গ্যাংটকে সন্ধ্যে সাতটা নাগাদ। এখানে চেক আউট চেকিং করতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো। তারপরেও ব্লগটা শেষ করে দিয়েছিলাম, তোমাদেরকে তো সেটা বলেওছি। Good morning, good morning from Gangtok. আজ নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। এই আজকে আমাদের পাহাড়ের লাস্ট ডে। আজকে আমরা নেমে যাব শিলিগুড়িতে। শিলিগুড়িতে আজকে আমাদের ট্রেনের টিকিট বুক রয়েছে, বাট ওয়েটিং লিস্টে টিকিট রয়েছে, কালকের একটা কনফার্ম টিকিট রয়েছে। ওর জন্যই একটু কনফিউজ আছে। যদি আজকে ওয়েটিং লিস্টে টিকিটটা কনফার্ম না হয়, আজকে রাতটুকু আমাদেরকে শিলিগুড়িতে স্টে করতে হবে। কাল সকালে একটা ট্রেনের টিকিটটা কনফার্ম রয়েছে, ওই ট্রেনের দিয়ে আমরা ফিরবো। সো দেখতে থাকো, আমরা একটু পরে আমাদেরকে মানে প্রায় দশটার দিকে আমরা গাড়ি ধরবো, সেটা সেরকমই প্ল্যান রয়েছে। সাড়ে নটার দিকে ব্রেকফাস্ট দেবে আমাদের হোটেলে। ওরা মানে নিচে যে দাদারা রয়েছে ওরা বলে গেছে সাড়ে নটার দিকে আমরা ব্রেকফাস্ট করব। দেন ব্রেকফাস্ট করে ওখান থেকে যাব এখানকার যে নিয়ারেস্ট শেয়ার গাড়ির যে স্ট্যান্ডটা রয়েছে ওখানে যাব, ওখানে গিয়ে গাড়ি ধরবো, দিয়ে শিলিগুড়ি ব্যাক করবো। কটা বাজবে এখন তো জানি না, দেখি দশটায় টাইম দেওয়া আছে। গাড়ি সম্ভবত ছাড়তে ছাড়তে সাড়ে দশটা এগারোটা হয়ে যেতে পারে। আমরা সম্ভবত শিলিগুড়ি পৌঁছাতে বিকেল তিনটে চারটে তো হবেই, এরকমই আইডিয়া বলছে। প্রায় এখান থেকে ইয়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ডিস্টেন্স রয়েছে, বাট যদি জ্যামের মধ্যে ফেসে যায় সেটা ছ ঘন্টাতেও লাগতে পারে। সো দেখতে থাকো, তোমাদেরকে গিয়ে ওই ইয়েতে গিয়ে কথা বলছি, স্ট্যান্ডে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কী করে ফিরি।
আমরা যে হোটেলে ছিলাম আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে ব্রেড অমলেট, আর ব্রেড অমলেট খাবো, দেন বেরোবো এখান থেকে, এই হোটেলের এখান থেকেই বেরোবো। সো চলো দেখা হচ্ছে পরে।
এই হোটেলে ছিলাম, হোটেল হচ্ছে ব্লু ব্লুবেল। এই হোটেলে ছিলাম, প্রথম দিনে এখানেই ছিলাম এবং কালকে রাতে এসে এখানেই ছিলাম। এই সমিতদা আমাদেরকে অনেকটাই হেল্প করেছে। সমিতদা ইয়ে সবাইকে, আমি আমাদের সাবস্ক্রাইবারদেরকে এখানে আসার জন্য রেকমেন্ড করছি, এই হোটেলে আসো। দাদারা আমাদেরকে খুব যত্ন আত্তি করেছে, খাওয়া দাওয়ার দিকে কোনো অসুবিধা রাখেনি, অনেকটাই হেল্প করেছে, অনেক অনেকই হেল্পফুল। সমিতদার নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এখানে গ্যাংটক আসলে তো তোমরা সব এখানেই থেকো। সো চলো টাটা, দেখা হচ্ছে আবার। সো বন্ধুরা, আমরা এখন আছি এসএমটি বাস টার্মিনাসে। এটা এখান থেকে শিলিগুড়ি যাওয়ার বাস মানে শেয়ার কারগুলোকে ছাড়ে এখানে। আমাদের আমরা এখন গাড়ি পেয়ে গেছি, পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ এই গাড়িতেই যাবো। চার ঘন্টা অ্যাপ্রক্স টাইম লাগে বলছে, কিন্তু যদি জ্যাম থাকে তো একটু টাইম লেগেই যাবে। চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ খুব বাজে হয়ে রয়েছে, ঠোঁট টোট এমন ফেটে গেছে, মানে ঠান্ডায় জায়গায় এসে মানে তোমাদেরকে কি বলবো আর, একটু কষ্ট হচ্ছে, বাট চলো দেখা যাক দেখা যাক চলো।
তো গাইস, আমরা এখন আছি এরকম একটা জায়গায়, এরকম একটা হোটেলের কাছে এসে দাঁড়িয়েছি।
টাটা।
হোটেলের নাম কি? আর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে মানে জাস্ট লাঞ্চের জন্য দাঁড়িয়েছে।
আস্তে আস্তে বাঁদিকে সরে আয়, লেগে যাবে না তোর গায়ে।
এখন অবধি আমরা এখন নিচে নামিনি। এখন এখান থেকে প্রায় দু ঘন্টার মতো প্রায় জার্নি রয়েছে, ফিফটি ফাইভ কিলোমিটার মতো নিচে, মানে শিলিগুড়ি।
আহ।
শিলিগুড়িতে গিয়ে আমরা সম্ভবত স্টে করবো আজকে। সো দেখা হচ্ছে শিলিগুড়িতে গিয়ে। চলো তার জন্য টাটা, বাই বাই। আমি এখন চলে এসেছি এনজিপি, এনজিপি রেলওয়ে কাছাকাছি একটা হোটেল কাছাকাছি। একটু এই শিলিগুড়িতে নেমে লাঞ্চ করলাম। লাঞ্চ খেয়ে করে তারপর একটা টোটো ভাড়া করে তারপর আমি এনজিপির কাছাকাছি একটা হোটেল নিলাম। হোটেলের নামটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। হোটেলের নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ হোটেল। এখানে সব রকমই পাওয়া যায়, এসি নন এসি। আমি একটা নন এসি রুম নিয়েছি, আটশো টাকা পার নাইট নিয়েছে। কালকে সকালে যেহেতু ট্রেন রয়েছে, সকালে বেরোবো, ঠিক আছে। আমি এখন যাব একটু এম এখানকার যে হিলকার্ট রোডে, শিলিগুড়ি হিলকার্ট রোডে একটা হংকং মার্কেট রয়েছে, ওখানে যাব, কিছু শপিং টপিং করব। এমজি মার্গে সেরকম শপিং করা হয়নি। সো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। Good morning, good morning from N J P station area. ওখানে আমরা কালকে রাতে, মানে কালকে শিলিগুড়ি থেকে নেমে ওখান থেকে টোটো ভাড়া করে আমরা এখানে একটা হোটেলে চলে এসেছিলাম। হোটেলটা তোমাদেরকে তো বলেইছি। কালকে যখন হংকং মার্কেট যাই ওখানে ভিডিও করার সেরকম সুযোগ পাইনি। সো এখন বাজে ছটা কুড়ি, আমাদের সাতটা পনেরোতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রয়েছে, ওইটাতে আমরা শিয়ালদা ফিরবো। চলো এখন এই হোটেল হোটেলে চেক আউট করবো, দিয়ে আমরা এখন যাচ্ছি এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, চলো। আমরা এখন আছি এই নিউ জলপাইগুড়ি স্টেশনে। এবার নিউ জলপাইগুড়ি স্টেশনকে বিদায় জানানোর পালা। আমাদের জার্নি তো শেষই হয়ে গেছে কালকে, তোমরা তো জানো আমরা কালকে পাহাড় থেকে নেমে পড়েছি। সো দেখো এনজিপি স্টেশনের বাইরের বাইরের ইয়েটাকে, আমরা এখন আছি এনজিপি স্টেশনের ইয়েতে। দেখি ওই স্টেশনে আমাদের ট্রেন রয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। চলো ট্রেনের কাছে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমরা এখন এনজিপি স্টেশনের ফ্লাইওভারের উপরে আছি।
সাত শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ
আমাদের ট্রেন দিয়েছে এই ডবল জিরো যে প্ল্যাটফর্মটা রয়েছে, সাতটা পনেরোই ট্রেন রয়েছে, এখনও তো ট্রেন ঢোকেনি।
প্ল্যাটফর্ম নম্বর এক पर आ चुकी है।
সো দেখো আমি ট্রেন আসলে আমি তোমাদের সাথে কথা বলছি।
ধন্যবাদ। অনুগ্রহ করে শুনবেন। এক তিন এক চার সাত শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস এক নম্বর।
এনজিপি স্টেশনের বাইরের দিকটা। গাইস আমরা আছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এই এই প্ল্যাটফর্মেতেই ট্রেনটাকে দেবে। তো দেখো তিন নম্বর প্ল্যাটফর্মের অবস্থা, এখনও ট্রেন ঢোকেনি। সাতটা পনেরোতে ট্রেন ঢোকার কথা, এখনও ট্রেন আসেনি। ট্রেন তো কাছাকাছি আসছে দেখাচ্ছে। সো দেখো স্টেশনের অবস্থা ইয়েটা,
May I have your attention, please? One, three, one, seven,
এই যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
তো গাইস, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, যে এই ট্রেনটাতেই আমরা যাবো শিয়ালদা ফিরবো। শিয়ালদা থেকে হাওড়া যাব, হাওড়া থেকে আমাদের ট্রেন ধরে খড়গপুর, খড়গপুর থেকে ব্যাক টু মেদিনীপুর। তো দেখো এই এই ট্রেন বি থ্রিটা আমাদের সিট নম্বর ষোলো এবং কাছাকাছি সিট পড়েনি, দুটোই আপার বার্থের সিট হচ্ছে ষোলো এবং চৌষট্টি, বি থ্রি কোচে। চলো দেখা হচ্ছে, বাই বাই NJP. আবার আসবো একদিন, তখন দেখা হবে। তো বাই বাই NJP. তো বন্ধুরা, আমরা এখন রয়েছি সাঁতরাগাছি স্টেশনে। ওখানে খুব কষ্টে একটা ট্রেন পেয়ে গেছি, যেটা খড়গপুরে নামাবে হচ্ছে দশটা দশটার সময়। ওখান থেকে যাবো মেদিনীপুর, ডাইরেক্ট মেদিনীপুর স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। খুব মানে ভাগ্যের জোরে এই ট্রেনটা পেয়েছি। যে যে কীভাবে যে এসেছি তোমার সেই শিয়ালদা স্টেশন থেকে, সেটা তোমাদেরকে মেদিনীপুর স্টেশনে গিয়ে বলি। চলো এখন টাটা, মেদিনীপুর স্টেশনে গিয়ে কথা হচ্ছে, চলো। সো বন্ধুরা, আমরা এই মেদিনীপুর স্টেশন থেকেই শুরু করেছিলাম আমাদের জার্নি, আর এই মেদিনীপুর স্টেশনে আমাদের জার্নি আজকে শেষ হচ্ছে সিকিম সিরিজ। এখন বাজে হচ্ছে নটা চল্লিশ, না নটা নয়, দশটা চল্লিশ, চল্লিশ, দশটা চুয়ান্ন।
দশটা দশটা চুয়ান্ন।
সো আবার দেখা হবে আবার একটা নতুন ট্রাভেল সিরিজ নিয়ে। So bye bye, take care, stay safe, dream big.